আশাবাদী তো আমরা সবসময় থাকি, এবার বাকিটা দর্শকের ওপর। চেষ্টা করেছি আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি যে সিনেমাটা ভালো করে তৈরি করতে পারি।
আমার চরিত্রটা এক কথা যদি বলি তাহলে নায়িকার বাবা, দুই কথায় যদি বলি তাহলে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট।
এখন ঝড় অডিয়েন্সের কাছে।
সবথেকে বড় কথা হচ্ছে স্টারদের সামলাতে সমস্যা হয় না, কারণ because যে তাদের তারা তো পুরোটাই পুরো রেডিমেড, একদম পুরো ইনস্ট্যান্ট কফি সেরকম, তাদের শেখানোতে কিছু নেই, ফলে আসবে, শর্ট দেবে, চলে যাবে।
নমস্কার, Utsav Unlimited চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যেই শহর কলকাতায় ঢাকে কাঠি পড়ে গেছে দুর্গাপুজোর এবং রয়েছে ঝড় বৃষ্টির ভ্রুকুটিও। এর মধ্যে বাংলা সিনেমায় ঝড় তুলতে আনছেন অ্যান্থনি চেন। আর সেই ঝড়ের প্রিমিয়ারে আমরা উপস্থিত হয়েছি প্রিয়া সিনেমা হলে। কি বলছেন কলাকুশলী থেকে পরিচালক, আমরা দেখে নেব।
অ্যান্ড অনেকদিন পর যেটা আমি বারবার বলছি যে একটা মশালেদার ফিল্ম, সো সেটাই দেখছি, এনজয় করছি অ্যান্ড I think পাবলিকও এনজয় করছে।
আমি তো ভীষণ এক্সাইটেড, যার জন্য আমি আজকে সাদা পরেছি, শান্তির প্রতীক। বাঙালিদের শাড়িটা একটা খুব বড় জিনিস, তাই আমার জন্য আজকের দিনটা খুব এক্সাইটেড। তাই আমি আজকে বাঙালিদের নীতি মেনেই চলেছি, শাড়ি পরেছি, খুব ভালো লাগছে। এখনও অবধি মুভিটা সবার থেকে খুব ভালোই শুনছি, আশা করি সবার ভালো লাগছে, সবার ভালো লাগবে।
আশাবাদী তো আমরা সবসময় থাকি, এবার বাকিটা দর্শকের ওপর। চেষ্টা করেছি আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি যে সিনেমাটা ভালো করে তৈরি করতে পারি, এবং এবার বাকিটা ঝড় কতটা উঠলো সেটা তো দর্শক বলতে পারবে। অডিয়েন্সের এটাই বলবো যে চলে এসেছে সিনেমা হলে ফাইনালি, সো দেখে নাও। আর যারা যারা এখনো দেখে উঠতে পারোনি তাদের জন্য আছে প্রচুর টাইমিংস, আর যারা দেখে নিয়েছো তারা আরেকবার করে দেখো।
আমিও প্রথমবার দেখছি ছবিটা, একটু ইন্টারভেল অবধি দেখলাম, ইন্টারভেল অবধি তো ঠিকঠাকই যাচ্ছে। এরপরে কতগুলো টুইস্ট আছে সেগুলোর জন্য ওয়েট করছি।
তোমার চরিত্র সম্পর্কে দর্শকদের বলো।
আমার চরিত্রটা এক কথা যদি বলি তাহলে নায়িকার বাবা, দুই কথায় যদি বলি তাহলে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আর একটা তিন নম্বর কথা আছে সেটা হচ্ছে গল্পের টুইস্ট, সেটা বলা যাবে না।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
বাংলা সিনেমা দেখুন, বাংলা বই পড়ুন। আমি নিজে খুব হলে গিয়ে গিয়ে সব ছবি দেখি, কাজেই আমি সবাইকেই বলবো যে বাইরে থেকে যে আমি এরকম একটা জ্ঞান দিচ্ছি তা নয়, আমি নিজে সিনেমা দেখি, সবাইকে ফোন করি, করে কেমন লাগলো জানাই। তা যারা বাংলা ছবি দেখে দেখে বড় হয়েছে, যারা পছন্দ করো, তাদের বলবো যে এখন নানা রকম ছবি হচ্ছে, হলে গিয়ে ছবি দেখো।
এখন ঝড় অডিয়েন্সের কাছে, অডিয়েন্স ঝড় তুলবে কি ছাতা দেবে সেটা তার ব্যাপার না। আমাদের তো ভালো লাগছে, কিন্তু আলটিমেটলি একটা মানে কন্যাকে বিয়ে দেওয়ার মতন, মানে একটা ছবি আলটিমেটলি অনেক প্রসেসের ওপর দিয়ে যায় তো, যেহেতু গানগুলো করেছি আমি গানের জায়গা থেকে বলছি, তারপর ব্যাকগ্রাউন্ড স্কোর হয়, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেগুলো মিক্সিং হয়, করে লাস্টে ফাইনাল আর আর হয়ে ফাইনাল মাস্টারিং হয়ে যখন হলেতে যতক্ষণ না শুনছি সেই জিনিসটা, যেরকম আমাদের সাইড থেকে বুঝি না, I am sure সব ডিপার্টমেন্ট, ডিরেক্টর ডিপার্টমেন্ট সবাই এরকমই বোঝে। তো আলটিমেটলি কিরকম লাগছে ভাইব্রেশন অন স্ক্রিন সেটা মানুষ বলতে পারবে, আর আমাদের হাতে নেই, আমরা যা করার করে দিই।
সুন্দর লাগছে নিজের গলা বড় স্ক্রিনে, সুন্দর সুন্দর লোকেশনে দেখতে শুনতে দুটোই ভালো লাগে। এখন অবধি ভালো লাগছে।
আর আমার তো ব্যাকগ্রাউন্ড করতে গিয়ে অন্তত হাজারবার দেখা প্রত্যেকটা সিন, তো আর নতুন করে কিছু দেখার নেই, কিন্তু হ্যাঁ হলের স্পিকারে কেমন লাগছে সেগুলো একটুখানি দেখার আছে। তুমি স্বপ্নে কল্পেতে আমারই শুধু মারি যা, ও জানে যা, ও জানে যা।
স্বপ্নেতে আমারই গল্পেতে শুধু যে আমার।
বাংলা ছবি অ্যান্থনি জেন পরিচালিত ঝড়ের প্রিমিয়ারে কলাকুশলীদের প্রতিক্রিয়া এবং ছবি পরিচালক কতটা আশাবাদী এই ছবিটিকে ঘিরে। তাই দেরি না করে আপনারা আপনারা নিকটবর্তী প্রেক্ষাগৃহে দেখে আসুন নতুন বাংলা ছবি অ্যান্থনি জেন পরিচালিত ঝড়। তথ্য এবং আপডেট পেতে আজই সাবস্ক্রাইব করুন Utsav Unlimited. সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন। এর পাশাপাশি আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামও আছে, সেটাতে চোখ রাখুন।